রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো তখন সালাম দাও, এতে তোমাদের জন্য বরকত থাকবে। তিরমিজি হাদিস নাম্বার দু হাজার ছশো আটানব্বই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হলো ইমানের অর্ধেক, তাই তোমরা নিজের শরীর ও মনকে পবিত্র রাখো, যেন আল্লাহর নিকট তোমার ইমান পূর্ণ হয়। মুসলিম হাদিস নাম্বার দুশো তেইশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের হক আদায় করে না তার নামাজ রোজা কবুল হয় না। বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার দুশো সাতান্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তা বরকত শূন্য থাকে। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার চার হাজার আটশো চল্লিশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দোয়াই হলো ইবাদত। তোমার প্রার্থনা আল্লাহর নিকট পৌঁছায় এবং জীবনের সকল কষ্ট থেকে মুক্তি দেয়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার দু হাজার নশো উনসত্তর। আমরা এই ভিডিওটি খুব বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ।